জীবনে যত বড় বিপদ আসুক ডিপ্রেশনে যদি পড়া যাও কোনো সমস্যায় পড়া যাও মানে আর কোনো রাস্তাঘাট দেখতেছ না এখন দেখতেছো দেয়ালে পিঠ থেকে গেছে চারটা কাজ করবা ইনশাল্লাহ তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসবা সর্বপ্রথম কাজ হইল দুই রাগাত নামাজ পড়ে ফেলবা উজো করে দুই রাগাত নামাজ পড়ো নামাজ পড়া তুমি আল্লাহ তালা কাছে পরামর্শ চাইবে আল্লাহ আমি তো এই সমস্যায় পড়ে গেছি আমার তো হঠাৎ করে বাবা মারা গেছে আমি তো এখন চোখে কিছু দেখতেছি না আমি তো এই অন্যায়টা করে ফেলছি আমি কি করব আল্লাহ তালা তোমাকে পরামর্শ দিবে এই কথাটা আমার এক আপা ওই দিন বলতেছে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি নেওয়ার পরে আমি টেনশনে পড়ে গেছি আল্লাহ করবো কিভাবে দুই রাগাত নামাজ পড়ছি নামাজ পড়ে আমি আল্লাহকে বলছি যে আল্লাহ আমি তোমার একটা সিদ্ধান্ত নিয়েছি কি করব। তখন দেখি আমার মাথায় নানান চিন্তা আসতেছে বুদ্ধি আসতেছে পজিটিভ বুঝছো ডিপ্রেশনে পরে গেলে প্রথম চেষ্টা করবো দুই রাগাত নামাজ পড়া দ্বিতীয় যে কাজটা করবা একা থাকবা হ্যাঁ ধরো তুমি একটা খারাপ পরিস্থিতি পড়ে গেছো রুমে দরজা টর্জা বন্ধ করে একদম হাই হাই আমার সাথে এটা কি হয়ে গেল তখন তোমার মাথায় খারাপ চিন্তা আসবে কি চিন্তা আসবে তখন মনে হবো যে আমি উল্টা পাল্টা কিছু করি আর বিদায় একটা প্রবাদ আছে ওতলাতুর সিদুকান শৈতন খালি ব্রেন হচ্ছে শয়তানের রাস্তা না কিসের রাস্তা না শয়তানে বাসা বাজে শয়তানে দোকান বানায় তাইলে যদি তুমি ডিপ্রেশনে পড়ে তাহলে একা থাকবা না মানুষের মাঝখানে চলে আসবা হাজার হাজার মানুষ যেখানে থাকে তোমার আত্মীয় স্বজন যেখানে তোমার ছাত্র ভাইরা যেখানে তোমার বন্ধু বান্ধব যেখানে তুমি ওইখানে চলে যাবা তখন উল্টা পাল্টা চিন্তা আসবে কয়টা হলে তিনটা নামাজ রুমে একা থাকা যাবে না মানুষের সামনে চলে আসবে এরপরে যে কাজটা যারা বড় তোমার চেয়ে বয়সে বড় তোমার চেয়ে বুদ্ধিতে বড় জ্ঞানে বড় হ্যাঁ তোমার উস্তাদ তোমার বাবা মা ভাই বোন তোমার যারা বড় তোমার যারা গার্ডিয়ান তাদের কাছ থেকে পরামর্শ নেবে যে আমি তো এই খারাপ পরিস্থিতিতে পড়ে গেছি এখন কি করবো এখান থেকে বের হবো কিভাবে তারা যখন একটা পরামর্শ দিবে তখন তোমার মাথায় মানে খারাপ চিন্তা আসবে না শয়তান বাসাটা বাড়তে পারবে না কথা বুঝছো আর তোমার মাথায় যদি কেউ পরামর্শ না দে তাহলে তোমার মাথায় নেগেটিভ চিন্তা আসবে খারাপ চিন্তা আসবে উল্টা পাল্টা চিন্তা আসবে এ কথা বুঝতে পারছো এটা কাজ করতে পারবা যে কোনো সময় খারাপ পরিস্থিতি আসতে পারে আসলে চারটা কাজ করে ফেলবা প্রথম কাজটা করলে দেখবা আলহামদুলিল্লাহ একদম শান্তি হয়ে গেছে নামাজ দাঁড়ায় যাবা একা থাকবা না ঠিক আছে যদি বাবা মারা যায় বা মা মারা গেছে বা তুমি এমন একটা ভুল করে ফেলছো হ্যাঁ তো এখন কি করবো আর বুঝতেছো না তুমি রুমে দরজা দরজা বন্ধ করে একা থাকবে না মানুষের সামনে চলে যাবা হ্যাঁ তোমার ছাত্র ভাইরা যেখানে সবাই একসাথে আছে বা তোমার বন্ধুরা যেখানে ওইখানে চলে যাবা লাস্টের কাজটা কি যারা বড় যাকে তোমার কাছে ভালো লাগে সে উস্তাদ হোক বাবা মা হোক যেই হোক হ্যাঁ যার কাছে মনে হয় যে তার কাছে যদি বলো তাহলে কোনো সমস্যা হবে না এমন একজন মানুষের কাছে গিয়ে এটা পরামর্শ করবো যে আমি তো একটা ভুল করে ফেলছি বা আমি একটা বিপদে পড়ে গেছি এখন কি করব তো উনি পরামর্শ দিলে দেখবো তোমার চিন্তা আসবে বা তোমার অনেক আসান হয়ে যাবে এই সমস্যা থেকে তুমি বের হয়ে আসার সুযোগ পায় যাবে আল্লাহ তোমাকে ব্যবস্থা করে দেবে পারবা বিপদ তো যে সময় আসতে পারে ঠিক না তোমার জীবনে বিপদ আমার অনেক আমার জীবনে অনেক বিপদ গেছে তো তোমাদের বিপদ আসবে না আসবে আসলে বিপদ আসলে হাই হাই আমি তো বিপদে পড়ে গেছি এখন শেষ আমার জীবন শেষ এমন না বিষয়টা এমন যে আমি বিপদে পড়ে গেছি এখন কি করবো অনেকে আছে বোকা দরজা মরজা লাগাই থাকে পরে সয়দানায় এসে আত্মহত্যা করে পরে করে যে আত্মহত্যা করে সে কোথায় যায় জাহান নামে যাবে আত্মহত্যাকারীর কোন মাফ আছে সে ডাইরেক্ট জাহান নামে যাবে আত্মহত্যা করার সময় মৃত্যুর আগে যে যন্ত্রণাটা হয়েছে এই যন্ত্রণা সারা জীবন মানে কেমতের পরে আর কোনো মৃত্যু নাই আমৃত্যু সে এই যন্ত্রণা উপভোগ করবে কষ্ট না অনেক মৃত্যুরাগের কষ্টটা এই কষ্টটা সেই সারাক্ষণ পাইতে থাকবে পাইতে থাকবে এটার কোনো শেষ নেই তো শয়তান খারাপ নানান খারাপ পরামর্শ দিবে তো শয়তানকে পরামর্শ দেওয়ার সুযোগই দিবে না রুমে একা থাকবে না খারাপ লাগতেছে সবার চলে যাবা খারাপ লাগতেছে নামাজ পড়বা খারাপ লাগতেছে বড়দের পরামর্শ নেবে বুঝছো মনে থাকবে সবার